কোমর ও পিঠ যন্ত্রণার কারণে দাঁড়িয়ে দাঁড়িয়ে অফিস করার কথা ভাবছেন? কিন্তু চাকরিজীবীদের বেশিরভাগ সময় কাটে চেয়ারে বসেই। আর এই একটানা বসে কাজ করার কারণে কোমর ও পিঠের ব্যথা এখন সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। back pain নিয়ে বিশেষজ্ঞদের সতর্কতা অফিস কর্মচারীদের প্রতি। যদি আপনার অফিসে আরামদায়ক চেয়ার না থাকে, তবে অবিলম্বে অফিস কর্তৃপক্ষের সঙ্গে কথা বলুন। একটি আরামদায়ক বা এরগোনমিক চেয়ার আপনার মেরুদণ্ডের সঠিক ভঙ্গি বজায় রাখতে সাহায্য করবে এবং ব্যথার ঝুঁকি কমাবে। যারা বাড়ি থেকে কার্য করেন তাদের জন্য আরামদায়ক চেয়ার ও টেবিল অপরিহার্য। এতে কাজের সময় আরাম পাবেন এবং দীর্ঘক্ষণ বসে থাকার কারণে সৃষ্ট ব্যথা এড়াতে পারবেন। অনেকেই কোমর বা পিঠের ব্যথা কমাতে চিকিৎসকের পরামর্শ ছাড়াই মুঠো মুঠো ব্যথানাশক ওষুধ খাচ্ছেন। এই ব্যথার ওষুধ যে শরীরে কতটা ক্ষতি করছে তা আপনি বুঝতেও পারছেন না। তাই খুব বেশি সমস্যা হলে চিকিৎসকের পরামর্শ নিন, কারণ অতিরিক্ত ব্যথানাশক ওষুধ শরীরের মারাত্মক ক্ষতি করতে পারে, যার ফলে কিডনি বা লিভারের জনিত সমস্যার কারণ সৃষ্টি হতে পারে। ব্যথা কমানোর জন্য কিছু ঘরোয়া উপায় এবং নিয়মিত ব্যায়াম কার্যকর হতে পারে। প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট ব্যায়াম করার চেষ্টা করুন। সাঁতার কাটা, সাইকেল চালানো বা হাঁটা চলা কোমর ও পিঠের ব্যথা কমাতে দারুণ উপকারী। এছাড়া স্ট্রেচিং করলে ফরওয়ার্ড বেন্ড, হ্যামস্ট্রিং স্ট্রেচিং চেষ্টা করুন। নিয়মিত অ্যারোবিক এক্সারসাইজে হাড় ও পেশির নমনীয়তা বাড়ে। ওজন নিয়ন্ত্রণ কোমর ও পিঠের ব্যথা কমানোর জন্য অত্যন্ত জরুরি। শরীরের অতিরিক্ত ওজন মেরুদণ্ডের উপর চাপ সৃষ্টি করে ব্যথা বাড়িয়ে তোলে। সঠিক ডায়েট মেনে চললে ওজন স্বাভাবিক থাকবে, স্বাস্থ্যও ভালো থাকবে। ব্যথার জায়গায় ঠান্ডা ও গরম সেক দিলে রক্ত চলাচল স্বাভাবিক হয়। সারাদিনে অন্তত পনেরো মিনিট ঠান্ডা ও গরম সেক দিলে ব্যথা কমবে। এত কিছুর পরও যদি উপকার না মেলে, দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ অনেক সময় এই সামান্য পিঠ বা কোমরের ব্যথাই ভবিষ্যতে আরও গুরুতর সমস্যার কারণ হতে পারে। সেক্ষেত্রে সঠিক রোগ নির্ণয় বা চিকিৎসা প্রয়োজন। এমন কিছু হলে অবহেলা করবেন না, কারণ এটি আপনার সুস্থ জীবনযাপনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.